আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম রান্নাঘরে নতুন একটি রেসিপি নিয়ে। মুগ মশারি দিয়ে, মুগ ডাল মশারি ডাল দিয়ে আজকে পটল রান্না করব। দেখতে হলে আমার সাথে থাকুন। প্রথমে আমি ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল এক কাপ, মশার ডাল এক কাপ। এখন মশার ডালগুলো, মুগ ডাল আর মশার ডালগুলো আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। ভিজিয়ে রাখবো। এখন দশ মিনিট পরে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। মশারি ডালে মুগ ডাল ভিজতে থাকুক, এই সময় দিয়ে আমি পটল নিয়ে নিলাম হাফ কেজি। পটলগুলো আমি ধুয়ে মাথাগুলো কেটে রেখেছি। এখন আমি ভালোভাবে পটলগুলো ছুলে নিব। সবুজ কিছু আঁশ রেখেছি আমি, যেন ভেঙে না যায়। আস্তা পটল রান্না করব, কোনো কাটবো না। মুগ মশারি দিয়ে পটল রান্না করলে, এভাবে রান্না করলে খুবই একটা মজার রেসিপি হয়। ডালগুলো ধুয়ে নিয়েছি আমি, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। ডাল ধুয়ে ভিজিয়ে রাখলে, দশ মিনিট ভিজিয়ে রাখলে ডালগুলো নরম হয় এবং তাড়াতাড়ি রান্নাটা সেরে নেওয়া যায়। এখন আমি রান্নার জন্য কিছু মশলা নিয়েছি। হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো হাফ চামচ, রসুন বাটা এক চামচ, কিছু আদা বাটা, পরিমাণ মতো লবণ, চারটে কাঁচামরিচ, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কয়েকটা পেঁয়াজ কুচি। প্রথমে আমি পটলগুলো হালকা হলুদ এবং লবণ দিয়ে মেখে নিব। সামান্য হলুদ দিতে হবে, বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ রান্না করলে তো হলুদ ওখানে আবার দিতে হবে। এখন আমি ভালোভাবে মেখে নিব। পটলের দুই দুই সাইডের মাথাগুলো আমি একটু কেটে নিয়েছি, যেন মশলাগুলো ভিতরে ঢুকে রান্নার পরে। এখন ভালোভাবে আমি হলুদ এবং লবণ ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন এই কেটে রাখা হলুদ মাখা পটলগুলো আমি চুলায় তেলে ভেজে নিব। কিছুক্ষণের জন্য তেলে হালকা আছে ভেজে নিব। চুলার আঁচ লো মিডিয়ামে রাখতে হবে, বাড়িয়ে দিলে ফুলে যেতে পারে, এই জন্য আমি মিডিয়াম লোতে রেখে পটলগুলো ভেজে নিব।
পটল ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি পটল ভাজা, একটা বাটিতে রেখে দিব। এখন আমি ওই প্যানে আবার কিছু তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো প্যানে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে একটু লালচে ভাব করে আনতে হবে, কারণ কাঁচা পেঁয়াজ থেকে একটা গন্ধ আসে, সেই গন্ধটা যেন না করে, এই জন্য আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। এখন যে মশলাগুলো রেখেছি শুকনো উপকরণ, এখানে হলুদ গুঁড়ো আছে, মরিচ গুঁড়ো আছে, আদা পরিমাণ মতো। এখন আদা আর রসুনগুলো আমি আগে ভেজে নিব। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধ চলে যাবে। এখন বাকি শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। যে প্লেটে মশলা রেখেছি প্লেটটা ধুয়ে পানিগুলো প্যানে দিয়ে দিব। এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানোর থেকে তরকারির স্বাদ বাড়ে এবং খুবই মজাদার হয়। মশলা ভালোভাবে না কষানো হয়ে গেলে তরকারি মজা হয় না। এখন প্রথমে আমি মুগ ডালগুলো দিয়ে দেব, এরপর আমি মশারি ডালগুলো দিয়ে দেব। দু রকমের ডাল দিয়েছি এখানে। এখানে আপনারা চাইলে এখানে মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন বা মশারি ডাল দিয়ে রান্না করতে পারেন। মুগ ডাল দিয়ে রান্না করলে বেশি সুস্বাদু হয় এবং মজাদার হয়। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পরে। আমার ডাল কষানো হয়ে গেছে এবং ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, কারণ ডালগুলো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এভাবে ডালগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন আপনারা, তাহলে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে পারবেন। পাক করে আর সময় দেওয়া লাগবে না। এখন বাকি পটলগুলো, যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সে পটলগুলো দিয়ে দেব। ডাউল আর পটল একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু পটলগুলো আস্তা, দুই মাথা একটু কাটা আছে, এই জন্য পটলগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। পটল আর মুগ ডাল মশারি ডাল দিয়ে রান্না করলে খুবই একটা মজাদার রান্না হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। বিশেষ করে ডাউল তো বাচ্চারা খুবই পছন্দ করে। পটল যদি খাবে না, কিন্তু ডালটা বাচ্চারা খুবই পছন্দ করে, আমার বাচ্চারা। আজকে দুপুরের জন্য আমি এই রান্নাটা করেছি, খুবই মজাদার একটা রান্না।
কষানো হয়ে গেছে আমার পটল আর ডাল কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আমি বা ই করলে আপনারা দেখতে পারেন। এখন আমি দুই কাপ পানি দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়ে দিতে পারেন। আমি দুই কাপ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব, কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে, কারণ এখানে আমি গরম কুসুম গরম পানি দিয়েছি। পানিগুলো আমি আগের থেকে গরম করে রেখেছি। আমি তরকারির সাথে ঠান্ডা পানি খাই না, গরম পানি দিই। ফুটানো গরম পানি দিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়।
বাংলাদেশের কোচ মেয়েদের পছন্দ করে এই কারণে।
এখন আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। হয়ে গেছে আমার রান্না। এখন আমি উপরে দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেব,
কোট কোনটা বল? কোট একটা জিনিস।
পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব।
আচ্ছা, ইংরেজি পুলিশ অফিসার, ডাক্তার, আমি পুলিশ অফিসার।
হয়ে গেছে আমার মুগ মশারি ডাউল দিয়ে পটল রান্নার রেসিপি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে রান্না করলে পাতিলের সব ভাত শেষ হয়ে যাবে। খুবই সুস্বাদু একটা খাবার। বিশেষ করে দুপুরে এই রেসিপি এটা রান্নাটা খুবই ভালো লাগে। দুপুরের জন্য আমি রান্না করেছি, আপনারা চাইলে রাত্রের জন্য রান্না করতে পারেন। আমি আমার বাচ্চাদের খুবই প্রিয় একটা রান্না। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।